রেডি করা হচ্ছে। এই যে আপনার 12 পদের মশলা দেওয়া হচ্ছে আপনার। এছাড়াও এখানে রয়েছে আপনার 3 রকমের সস, মেয়োনিজ, টক সস। এই যে মেয়োনিজ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সস আর এটা হচ্ছে টক। তো গাইস, আজ আমরা চলে আসলাম পুরান ঢাকার বিখ্যাত এরিয়া লালবাগে। আমরা এখন ঠিক অবস্থান করছি লালবাগ কেল্লার মেন গেটের ঠিক পাশে। আমরা এখন একটি টঙের দোকানের সামনে, I mean street ফুডের দোকানের সামনে অবস্থান করছি। দোকানটির নাম হচ্ছে twist potato. আপনারা জেনে থাকবেন যে বর্তমানে আপনার ফেসবুক এবং ইউটিউবের মধ্যে খুবই একটি ব্যাপার, মানে একটি খাবার খুবই প্রচলন যাচ্ছে, যেটা হচ্ছে twist potato. আমরা এই দোকানের সামনে আছি বর্তমানে। সেই দোকানের সামনে আজকে দেখাবো যে কিভাবে twist potato বানানো হয়, এটার প্রাইস এবং এটার মধ্যে কি কি মশলা এবং উপকরণ তারা ইউজ করে থাকে আর কি। সো আপনারা দেখে থাকছেন যে এখন বর্তমানে একটু কিছু ভাজা হচ্ছে, হ্যাঁ। তো এরপর আমরা দেখে নিব আসলে এটা কিভাবে বানানো হয়, কিভাবে কি হয়ে থাকে আর কি। তো ভাইয়া প্রাইস কত করে? এই twist potato একটি হচ্ছে 20 টাকা। ভাই আমাদের 3টি twist potato দিয়েন। হ্যাঁ, এই মশলাটা হচ্ছে ভাই মশলাটা কি 12 পদের মশলা।
ভাই আমাদের দেখাচ্ছে।
এই যে দেখেন আপনারা কিভাবে আর কি টুইস্ট পটেটোটা আপনার কাট করে আপনার কাঠের মধ্যে লাগানো হয়, সেই জিনিসটা দেখানো হচ্ছে। কি সুন্দর স্প্রিং রোল হিসাবে বানানো হচ্ছে আর কি। হ্যাঁ, আলুর কি লাস্টের অংশটুকু ফেলে দেন নাকি?
না না, ফেলে দেয় না, বড় হইলে রেখে দেয় অল্প, আর যদি ছোট হয় তাহলে ওটার সাথে ফেলে দেয়।
ও আচ্ছা আচ্ছা
কাঠের একটা মাপ আছে তো, মাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠের মাপ অনুসারে আর কি। তো এই শীতের মধ্যে আসলে গরম গরম এই টুইস্ট পটেটোটা আর কি খুব জমবে আর কি। যদি ভাই আসলে এই টুইস্ট পটেটোটা শিখছে আপনার সৌদি আরব থেকে। ভাইয়ের বড় ভাই থাকে সৌদি আরব। সো সেখান থেকে আর কি কাটার মেশিনটা বানানো এবং আর কি এটা কিভাবে কি বানানো হয়, কি কি উপকরণ ইউজ করা হয়, ভাই আর কি এটা সেখান থেকে শিখে আসছে। মূলত এই জিনিসটা প্রথম আর কি আপনার আমাদের এই ঢাকার মধ্যে মিরপুরে বেশি প্রচলন ছিল। সো মিরপুর থেকে এখন এটা আর কি এখন আপনারা যারা এই পুরান ঢাকার আছেন যারা, তারা এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, এসেও খেতে পারেন। এছাড়া চাইলে আপনারা অনলাইন অ্যাপস, ফুড পান্ডাতে অ্যাপস আপনার খাবার অর্ডার করতে পারেন। যদি আশেপাশে কেউ থেকে থাকেন সেক্ষেত্রে হয়তো আপনাদের এক্সট্রা চার্জ গুনতে হবে আর কি। সো দেখতেই পাচ্ছেন আশেপাশে খুব ভিড় আর কি, ভিড় জমে আছে আশেপাশে, একটু দেখাও।
ওই সাইডেও আছে খুব ভিড়, এই সাইডেও আছে খুব ভিড়। আর এই ভাইটি হচ্ছে আসার পর থেকেই বললো যে ভাই আপনাদের চ্যানেলটা দেখেছি, তো ভাই এখানকার নিয়মিত কাস্টমার।
সবসময় আসে,
হ্যাঁ, সবসময় ভাই আর কি আসে। তো এখানকার টেস্ট কেমন?
বহুত মজা।
খুব মজা। তো এখানে আর কি কি পাওয়া যায় এই টুইস্ট পটেটোর সাথে?
চিপস, পটেটো, আলু, আলু ছিল, চিকেন।
Chicken wings. ও আচ্ছা আচ্ছা, ভাই চিকেন উইংসের প্রাইস কেমন?
ওটা একটা আছে বড় সাইজ, ওটা 35 টাকা, আর একটা আছে 15 টাকা।
ও, এখানে আপনারা চিকেন উইংস পেয়ে যাবেন, একটা ছোট সাইজ একটা বড় সাইজ।
আর কাটলেট ছিল,
চিকেন ছোট সাইজের উইংসটা হচ্ছে 15 টাকা আর বড় সাইজেরটা হচ্ছে 35 টাকা আর কি। আপনারা যেটা চান খেতে পান।
আরো আইটেম ছিল এদিকে, কাটলেট ছিল, আলুর
আলুর কি কাটলেট, আলুর কাটলেট, ওর প্রাইস কেমন?
কাটলেট ছিল, হ্যাঁ। তারপর কোয়েল পাখির ডিম চপ ছিল 10 টাকা করে।
10 টাকা করে।
হ্যাঁ, কোয়েল পাখির ডিম চপ ওরা শেষ হয়ে গেছে।
আচ্ছা, কোয়েল পাখি আপনারা আরেকটা ইউনিক খাবার পেয়ে যাবেন আপনার কোয়েল পাখির ডিম চপ, যেটা প্রাইস 10 টাকা করে না? এটা আমি এ যাবৎকাল দেখি নাই, নামটা আর কি ফার্স্ট শুনলাম, কোয়েল পাখির ডিম চপ। তো ওগুলা হয়তো আমরা লেট করে এসে পড়ছি, এর জন্য আর কি পাইনি, হয়তো সন্ধ্যার দিকে আসলে পাওয়া যাইতো, because অনেক জমজমাট এলাকা, তো জমজমাট এরিয়া এখানে, সো এখানে না থাকারই কথা। বাট ভাগ্যবশত টুইস্ট পটেটোটা পেয়ে গেছি। এই রাস্তাটা আসলে আপনারা যদি আপনার অন টাইমে আসেন দেখবেন খুব ভিড় থাকবে এবং খুব জ্যাম থাকে অবশ্য। আপনারা চাইলে যদি আপনারা এখানকার অন্যান্য আইটেমও টেস্ট করতে চান, আপনারা ওদের ফেসবুক পেজ অথবা ফুড পান্ডাতেও পেয়ে যাবেন ওদের আইটেমগুলো। এছাড়াও যদি আপনারা এসে খেতে চান, সন্ধ্যার দিকে আসলে মনে হয় ভালো হয়। সন্ধ্যার দিকে আসলে আপনারা সব আইটেম পেয়ে যাবেন আর কি। ভাই আপনাদের ওপেনিং টাইম কখন?
ওপেনিং 5টার দিকে, বিকাল 5টা, আর 11টার দিকে অফ।
5টার দিকে, বিকেল 5টায়। আর হচ্ছে অফ টাইম হচ্ছে আপনার ক্লোজিং টাইম হচ্ছে 11টায়। তো আসলে আপনার ঠান্ডার দিন যেহেতু, আপনারা আসলে বিকেলের দিকে আসতে পারেন। সাথে লালবাগ কেল্লা আছে, এসে দুপুরের দিকে লালবাগ কেল্লা ঘুরে গেলেন, বিকেলের দিকে বের হয়ে ভাই twist potato খেয়ে গেলেন। এছাড়াও এখানে অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে বসতে পারেন, চাইলে আসতে পারেন আর কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রেডি করা হচ্ছে, এই যে আপনার 12 পদের মশলা দেওয়া হচ্ছে আপনার। এছাড়াও এখানে রয়েছে আপনার 3 রকমের সস, মেয়োনিজ, টক সস। এই যে মেয়োনিজ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সস, আর এটা হচ্ছে টক, যেটা আপনার জিনিসটাকে খুব স্পাইসি অ্যান্ড টেস্টি করে দিবে আর কি। এছাড়াও আপনারা চাইলে যদি কারো লবণ লাগে লবণ পেয়ে যাবেন এখানে। যে এখানে দেখতেই পাচ্ছেন রেডি করা হচ্ছে, মশলা দিচ্ছে আপনার। এটা হচ্ছে আপনার খুবই স্পাইসি অ্যান্ড জিনিসটাকে টেস্টি করে তুলবে আর কি খুবই।
মেয়োনিজ, জিনিসটাকে একটু মিষ্টি মিষ্টি সস, একটু স্পাইসি হালকা এবং টক, আপনার যেটার সাথে আর কি সব কিছু পেয়ে যাবেন। আমরা সেই পেয়ে গেলাম আপনার কাঙ্ক্ষিত twist potato. তো এখন চলুন দেখে নেওয়া যাক এটা টেস্ট কেমন। 20 টাকার twist potato আপনার খুবই ক্রিস্পি এবং টেস্টি, মশলাটার কারণে খুবই টেস্টি লাগছে আর কি। বুঝতেই তো পারছেন 12 পদের মশলা, টেস্ট তো হওয়ারই কথা।
মেয়োনিজ, তেঁতুল, টমেটো। হয়েছে পারলে হয়েছে, বাদ দে, সেলফে দাও।
কি আর দরকার ছিল বাইরে বাইরে লোক কথা কিনে খানার ভিতরে তো লাগাই নি, তাই সারাদিন ক্লাসে যায় তাও খানা লাগাই থাকে, লাইনই থাকে।
ক্লাস কদিন সপ্তাহে?
4 দিনে তো প্যারা হয়ে গেল, 4 দিনে
দেয়া দেবি করে না।
আমারটা সুবিধা হয়েছে, 6 মাসের বয়স।
6 মাসে স্ট্রেচে 6 মাসই আছে।
এখন 6 মাস 4 মাস ওরা আছে, তাও 6 মাস করে লাগে। 6 মাসই বেটার,
6 মাস
প্যারা নাই, রিল্যাক্সে পোলাপান
ডাইরেক্ট একদম কাঁচা আলুটা।
3 মাসের সময় লাগে।
আমাদের প্রায় তিনটা ভাই,
তুমি একটা পোলাপান নাও 4 বছর
তিনটা।
যত বড়
হ্যাঁ ভাইয়া দাঁড়ান, সবাইকে দিবে, সমস্যা নেই।
বাইরে যাবো একটা জিনিসটা।
না, আমার দিয়ে দিই এটা
খালি খাইলাম আর কোন সময় মানুষ ভিড় হয়ে গেল ভাই।
মজা মনে
না, কাস্টমার হঠাৎ আসে আবার এরকমই কাস্টমারটা এরকমই।
এইভাবে না জানাবি
সিজন দেখলে না সবাই মনে করেন
কি কালকে
পয়সা থাকে, অনেক সময় বাইজা দেয়, 8-10টা বাজছি পয়সা রয়েছে, এই স্টার্ট হলো না, পরে এই মনে করেন টান লেগে যায়।